তো আমরা কিছু পাল্টা করছি না, একতরফা হয়ে যাচ্ছে। রাতের বেলায় পুজোর সময় পুলিশ রাত জেগে পাহারা দেয়, কোনো দুর্ঘটনা ঘটলে পাহারা দেয়, দাঙ্গা হলে পাহারা দেয়, দুর্যোগ হলে পাহারা দেয়। কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়, যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডে, দশটার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
এটা আমাদের পুজোর জায়গা, এটা আমরা প্রথম থেকেই বলে আসছি। কর্মস্থল আমরা পুজো করি, সেখানটা আমাদের বাড়ির মতন। উৎসবে ফেরার কথা যিনি যেটা বলেছেন, উনি কি জানেন যে এই কলকাতাতেই একজন মেয়ে আর কোনো উৎসবেই সামিল হবে না, কোনো মেয়েই সোদপুরের সেই বাড়িটাতে ফিরে যাবে না, তার মায়ের সাথে সেই পুজো কাটাবে না। তার সেই মা বাবার হাহাকার কি ওনার কাছে পৌঁছাচ্ছে না? সেই মা বাবা কি কোনো দিনই তার মেয়েকে উৎসবে পাবে না? এবং তাদের উৎসব কিভাবে, উৎসব তো দূর, একটা শোকে রূপান্তরিত হচ্ছে, সেটা কি উনি জানেন না? আজকে তিলোত্তমা কিন্তু শুধু ওই মা বাবার সন্তান নয়, আজকে কিন্তু তিলোত্তমা সবার সন্তান, আপামর জনতার মা, আপামর জনতার দিদি, আপামর জনতার বোন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বাঙালি উৎসব হয়তো পালন অবশ্যই করবে, কিন্তু উদযাপন বা উচ্ছ্বাস কতটা হবে, আমার মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে সেটা বিবেচনা করা ওনার উচিত ছিল।